মালদার মানিকচকের ভূতনিতে নদী ভাঙনের ভয়াবহ ছবি। এর পাশাপাশি সেখানে বন্যা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, বহু মানুষ আশ্রয়হীন। এমন অবস্থায় প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হচ্ছে। আর এই ত্রাণ বন্টনে এবারে একাধিক অভিযোগ করা হলো কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে। ত্রাণ বন্টনে পক্ষপাতিত্ব করা হচ্ছে বলে অভিযোগ কংগ্রেস নেতৃত্বের। বন্যা দুর্গত মানুষদের ত্রাণ সম্পর্কিত বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে মানিকচক ব্লক বিডিওর কাছে ডেপুটেশন কর্মসূচি পালন করল কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে এই ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। 6 দফা দাবি সমন্বিত দাবিপত্র ব্লক বিডিওর হাতে তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন কংগ্রেস নেতৃত্ব।
আজকে আমাদের ব্লক ডেপুটেশন হয়েছে জাতীয় কংগ্রেসের, মানিকচক ব্লক কংগ্রেসের। যে পাবলিকের কাছে, জনগণের কাছে যে কমপ্লেন পেয়েছি, ওইগুলো কমপ্লেন বিডিও সাহেবের কাছে আমরা দিতে এসেছি। একটা ডেপুটেশন বিভিন্ন পয়েন্ট নিয়ে আমরা এসেছি। একটা পয়েন্ট হচ্ছে যে দিবার সময়, ত্রাণ দিবার সময়, পলিথিন দিবার সময় স্পেশালি আমরা দেখছি গ্রাসরুট লেভেল একটা হয়তো রাজনীতি হচ্ছে, রাজনীতির রং লেগে যাচ্ছে। ধরুন একটা গ্রামের মধ্যে 600 জন আছে, যারা একটা শাসক দলের লোকরা আছে ওরা হয়তো বেশি পাচ্ছে, যারা বিরোধী দলরা অনেক জায়গায় ওরা সঠিকভাবে ত্রাণ পাচ্ছে না। এটা বলতে এসছি। বিডিও সাহেব অ্যাসিওর করেছেন আমাদেরকে যে উনার লেভেলে এই কাজ কিন্তু হচ্ছে না, মানে উনি যেভাবে ডাইরেকশন দিচ্ছেন উনি সবার জন্য ত্রাণ পাঠাচ্ছেন, তার জন্য আমরা একটা লিস্ট দিয়েছি ওনাকে। তাছাড়া আমরা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি যে আপনি একটা কাজ করেন, আপনি ওখানকার যে বিরোধী মানে মেম্বার আছে ওদেরও সই নিয়ে নেন, তাহলে জিনিসটা মিটে যাবে। যে পাবলিকরা যারা পাচ্ছে না, হয়তো ওরা শাসক দলকে ভোট দেয়নি, কারণ এটা খুব বাজে জিনিস। এটা তো একটা মানে একটা সরকারের কাজ, একটা প্রধানের কাজ হচ্ছে সেবা করে, মানুষের সেবা করে। এত খারাপ সময়, একটা বন্যার সময় হচ্ছে সেবা করার। সেবা যদি না পৌঁছে সঠিক লোকদের কাছে, তাহলে কে দেখবে? তার জন্য আমরা এখানে ভিডিওতে এটা বলতে এসেছেন। উনি বললেন ঠিক আছে, আমি তদন্ত করছি এগুলো কথা।